আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Village kitchen থেকে আবারও একটা সুস্বাদু দুটো হালুয়ার রেসিপি নিয়ে এসেছি। শবে বরাতের দিন, তাই আমি এটা আপনাদের সামনে করে দেখানোর চেষ্টা করেছি। আপনারা অনেক রকম পদ্ধতি দিয়ে বানান, আমি আমার মতো পদ্ধতিতে বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি খেতে লাগবে, দারুণ লাগবে, ছোট বড় সবাই খাবে। আজকে আমি দু রকমের হালুয়া বানানো দেখাবো। একটা সুজির আছে আর একটা CHOLAR DALER HALUYA যেটা হয় ওটা বানানো দেখাবো। এখানে আমি 600 গ্রামের ছোলার ডাল নিয়েছিলাম। এটাকে আমি ভিজিয়ে রেখেছি প্রায় 6 থেকে 7 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা খুব সুন্দর ভিজে গেছে। এটাকে এবার আমি প্রেসার কুকারে দিয়ে 3টে সিটি মেরে নেব। এখানে আমি সুজি নিয়েছি, সুজির আমি হালুয়া করে দেখাবো। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দেবেন। পাশের বেল ঘন্টিটা বাজাতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করি। এখানে আমি ছোলার ডাল সিদ্ধ করার জন্য প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি 2 কাপ পরিমাণে জল দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি ডালটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এই দেখুন, কুকারে আমার এটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। এটা 2 থেকে 3টে আমি সিটি নিয়ে করে নেব। বেশি সিটি দেওয়া যাবে না, তাহলে অনেকটা ডাল গলে যাবে। এই দেখুন, এটা আমার 3টে সিটি মারা হয়ে গেছে। ঠিক এইভাবে থাকবে। এই দেখুন, এইভাবে হয়ে গেছে। বেশি সিদ্ধ করা যাবে না। এবার এটাকে আমি মিক্সিং জারে বেটে নেব। এই দেখুন, ছোলার ডালটা আমি কিভাবে মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি এইভাবে।
এইভাবেই থাকবে এটা। তো চলুন এবার রান্নার দিকে যাই। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে ভালোভাবে। এবার আমি এর মধ্যে ছোলার ডালটা দিয়ে এইভাবে দিয়ে দেবো সবকটাই। এটাকে এবার আমি প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেবো। এইভাবে নেড়ে নেড়ে ভেজে নেবো 2-3 মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়াম রাখবেন, গ্যাসটা জোরে দেবেন না, মিডিয়ামে করে গ্যাসের ফ্লেমটা রাখবেন। দিয়ে এইভাবে আস্তে আস্তে করে নাড়তে থাকবেন। প্রায় 2 থেকে 3 মিনিট মতো এটাকে নেড়ে চেড়ে নেবো। আর 2 থেকে 3 মিনিট মতো এটাকে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিশমিশ দিয়ে দেবো। স্বাদ মতো কিশমিশ দিয়ে দিলাম। এখানে আমি শুকনো নারকেল কুচিয়ে রেখেছিলাম, স্বাদ মতো দিয়ে দেবো। পরিমাণ বুঝেই দেবেন, যতটা আপনার ছোলার ডাল হবে বেশি ততটা আপনাকে কাজু হোক কিশমিশ হোক যাই দেবেন সেগুলো আপনাকে পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এবার এতে আমি 3টে তেজপাতা দিয়ে দেবো। এবার এতে আমি 3টে এলাচ, একটু দারচিনি আর একটা লবঙ্গ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আপনারা এর মধ্যে আরও অন্য কিছু ড্রাই ফ্রুটও দিতে পারেন। আমি এতে অল্প পরিমাণে আর কাজু দেবো। এখানে আমি অল্প পরিমাণে কাজুও দিলাম। কি হয়েছে রে? কি হয়েছে?
খাচ্ছিলাম।
এখানে আমি এবার চিনি দিয়ে দেবো। এখানে আমার 600 গ্রামের মতো ছোলার ডাল আছে, তো আমি সেই পরিমাণে চিনি দিয়ে দেবো। ডাল যতটা হবে ততটাই আপনাকে চিনি দিতে হবে, তবে স্বাদটা খুব সুন্দর আসবে। এবার আপনারা যদি মনে করেন মিষ্টি কম খাবেন তাহলে কম দিতে পারেন। চিনিটা আমি দিয়ে দিয়েছি। এবার একটু কিছুটা নেড়ে নেবো এইভাবে। এই পদ্ধতিতে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে।
এতে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মিষ্টি জিনিসে লবণ দিলে একটু খেতে ভালো লাগে, তাই জন্য দিলাম। আপনারা দিতেও পারেন, নাও পারেন, অসুবিধা নেই। আমি কিছুটা এতে ফুড কালার দেবো। আমি এবার এতে দুধ দেবো। এটা জল দিয়েও হয়, কিন্তু আমি এতে দুধ দিচ্ছি, খেতে আরও টেস্টি হবে তাই জন্য। আমি এখানে আমুল দুধ নিয়ে গুলে নিয়েছিলাম। আমুল দুধটা দিলে আরও সুন্দর খেতে লাগে, তাই জন্য আমুল দুধটা আমি দিয়েছি। গুঁড়ো আমুল দুধটা আমি গরম জল করে গুলে নিয়েছি। আপনারা রেড কাউ দুধটাও দিতে পারেন, লিকুইড যেটা হয়। আমি আমুল দুধটা দিলাম, টেস্টি হবে বলে, তাই জন্য। একবার এই পদ্ধতিতে খেয়ে আপনারা দেখবেন বানিয়ে, আবারও খেতে ইচ্ছে করবে। এইভাবে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। গ্যাসটা আমার মিডিয়ামে থাকবে, জোরে দেওয়া যাবে না। প্রায় 5 মিনিট মতো আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে এটাকে নাড়তেই আছি 5 মিনিট ধরে। খেয়াল রাখবেন নিচে যেন না বসে যায়। এইভাবে নেড়ে চেড়ে আরও 5 মিনিট আমি এটাকে নেড়ে চেড়ে নেবো। আমি এতে জল অ্যাড করিনি, এতে আমি দুধ দিয়েছি। জল দিয়েও হয়, আপনারা জল দিয়েও করতে পারেন। দুধটা দিলে খেতে আরও স্বাদ হয়, তাই জন্য এটাকে আরও 5 মিনিট এইভাবে নেড়ে চেড়ে নেবো ভালো করে। আবারও আমি 5 মিনিট মতো হয়ে গেছে। দেখুন কি সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। আমি এবার এর মধ্যে ঘি দিয়ে দেবো। ঘিয়ের পরিমাণটা দেখতেই পেলেন কতটা দিলাম। 3 চামচটা দিয়েছি আমি, বড় চামচে 3 চামচই হয়েছে ঘিটা। এবার এটাকে ভালো করে নাড়তে থাকতে হবে, পুরো ঘিটা যেন এর মধ্যে মিশে যায়। দেখুন ঘিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কীভাবে কড়া থেকে ছেড়ে যাচ্ছে। ঘি দিয়ে আমি প্রায় 2-4 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটা একদম রেডি। দেখুন কড়া থেকে কীভাবে ছেড়ে গেছে। দেখুন একদম কড়াতে লেগে নেই, দেখতেই পাচ্ছেন। এবার এটা আমি নামিয়ে নেব, হয়ে গেছে এটা। একটা স্টিলের থালা নিয়েছি, এইভাবে এই থালাগুলো নিয়েছি, চাপটা টাইপের থালা নেবেন আপনারা। নিয়ে এতে অল্প পরিমাণে ঘি দিয়ে দেবো। দিয়ে এটা হাত দিয়ে এইভাবে চারিদিকটা মাখিয়ে নিতে হবে থালার। এইভাবে ঘুরে ঘুরে আপনারা মাখিয়ে নেবেন। এই দেখুন চারিদিকে থালার চারিদিকটা মাখানো হয়ে গেছে। এবার আমি ছোলার ডালের হালুয়াগুলো এর মধ্যে দিয়ে এভাবে থালার মধ্যে চাপটে চাপটে পুরো থালাটাকেই করে দেবো সবকটাই এর মধ্যে। এবার হাতের মধ্যে আমি অল্প ঘি নিয়ে নেবো, নিয়ে হাতটাকে এরকম মাখিয়ে নেবো পুরোটা। মাখিয়ে থালার মধ্যে এইভাবে গরম আস্তে আস্তে এটাকে পুরো থালার মধ্যে মিশিয়ে দেবো। খুবই গরম। আমার একটা থালার মধ্যে হয়ে গেছে, আর একটা থালা নিয়েছি। এখানে দুটো থালা লেগেছে আমার। তেজপাতাগুলো এইভাবে বেছে নিতে হবে। তেজপাতা এতে রাখলে কাটতে আপনাদের অসুবিধা হবে, তাই খেয়াল রাখবেন তেজপাতাগুলো হালুয়া থেকে বার করে নেবেন। সেম প্রসেসে আমি এইভাবে এটাকে বিছিয়ে নেবো থালার মধ্যে। এখানে আমি সুজির হালুয়া বানানোর জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সুজিটাকে ভেজে নেব। এখানে আমি 400 গ্রামের মতো সুজি নিয়েছি। এটাকে এবার হালকা বাদামি কালারের করে ভেজে নেব। এই দেখুন সুজিটা আমার ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবে ভাজবেন। এবার এটা আমি নামিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। কড়াটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এতে দুধ দিয়ে দেবো।
দুধটা ভালো করে ফুটিয়ে নেব। এই দেখুন, দুধটা আমার ভালোভাবে টকবক করে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। আমি এতে চিনি দিয়ে দেবো। এবার 400 গ্রাম সুজিতে পরিমাণ মতো চিনি দেবো। চিনিটাকেও ভালোভাবে আমি নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নেব। দুধের মধ্যে এবার আমি দুটো তেজপাতা দিয়ে দেবো। এবার আমি এখানে যে ড্রাই ফ্রুটগুলো কেটে রেখেছিলাম, কাজু, কিশমিশ, তারপরে শুকনো নারকেল, এলাচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে এবার আমি সুজিটা দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালো করে নেড়ে নেবো। নেড়ে দুধের সাথে মিশিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে রাখবো। সুজিতে আমি সামান্য লবণ দিয়ে দেবো। এতে আমি এবার ঘি ছড়িয়ে দেবো। 2 চামচ মতো এতেও আমি ঘি দিলাম। দিয়ে এটাকে ভালো করে ঘিটাকে এর মধ্যে সুজির সাথে মিশিয়ে নেবো। এটা আমার একদম রেডি হয়ে গেছে। সুজির হালুয়াটা আমার একদম রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেবো। সেম প্রসেসে আমি এই থালার মধ্যেও ঘি মাখিয়ে নেবো। এই থালাতেও আমি এইভাবে ঘিটাকে পুরো থালার মধ্যে মাখিয়ে নেবো। এইভাবে মাখিয়ে নিতে হবে, নিচে বসবে না, তাই জন্য ঘিটা মাখিয়ে নেওয়া। ঘিও দিতে পারেন আপনারা, সাদা তেলও দিতে পারেন, একই পদ্ধতিতে আমি ঘি দিলাম। সেম প্রসেসে আমি তেজপাতাগুলো এর মধ্যে থেকে বেছে নেব। হালুয়া একদম রেডি। এইবার ঠান্ডা হয়ে গেছে, তো এবার কাটা হচ্ছে। এইভাবে সব কটায় এইভাবে কেটে নেব। আমার দুই রকমের হালুয়া একদম রেডি। এই দেখুন, বরফি টাইপের কেটেও নিয়েছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের। আগামী পর্বে আরও কোনো নতুন কোনো রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফিজ।